ডুয়েট গান গেয়ে ফেলেন, আমাদের আর কিছু লাগবে না। একটা গান গেয়ে ফেলেন, যা আছে শুরু করেন, দুইটা লাইন।
ছাড়া কিন্তু
আচ্ছা, মিউজিক ছাড়াই। হ্যাঁ
না, আসলে আমি দুর্দান্ত গাই না, কিন্তু গাইতে পারি, এটা হচ্ছে সত্যি কথা। তো যেহেতু দেশের বাইরে আছি আমরা, দেশের গানগুলোই মনে হয় আমাদের কাছে ভালো লাগবে। আমি জাস্ট দুইটা লাইন গাইব। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ধন্যবাদ। এত ধন্যবাদ, ধন্যবাদ। আসলে এত ভালো ভালো পারফরমেন্স হয়েছে গানের, আমি ব্যাক স্টেজে বসে শুনছিলাম, তারপরে আসলে আমার আমাকে গান গাইতে বলার
ভাবি, ভাবি আপনি কিন্তু আরো অনেকগুলো হাততালি পেতে পাই, মানে পাবেন, কারণ এক একজনের হাতে পাখা তো ঠিক মতো হাততালি দিতে পারছেন না।
আচ্ছা।
পাখা বাড়ি দিয়ে হাততালি দেওয়া যাবে কিনা এখন। যাই হোক, এইবার আমরা মোশাররফ ভাই এবং জুই ভাবিকে সম্মানিত করতে চাই। Performance award, best television actor হচ্ছে মেল।